আসসালামু আলাইকুম। শিল্পী সমিতি নিয়ে কোটি টাকার খেলা হয়েছে। শিল্পী সমিতি সম্পর্কে ওমর সানি এরকম একটি মন্তব্য করেছেন এবং প্রথম আলোতে একটি সাক্ষাৎকার দিয়েছেন। আজকে সেই বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। অমিত হাসান সাহেব বলেছেন, শিল্পী সমিতি আছে, শিল্পী নেই। এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। আশা করছি আলোচনার সঙ্গেই থাকবেন এবং যারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন তাদেরকে অগ্রিম অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। চলেন শুরু করি। ওমর সানি, অমিত হাসান, রুবেল, বাপ্পারাজ, আমিন খান, শাকিল খান, রিয়াজ ফেরদৌস, ওনাদের কথা নাই বা বললাম, বললে অনেকে মাইন্ড করবে। যাই হোক, আপাতত এই কয়জনের নাম বললাম। আরো এরকম আরো 5-7 জনের নাম বলতে পারতাম। টোটাল ধরেন 10 জন। এর মধ্যে ওমর সানির আমলে 90-এর দশকে সে কিন্তু সুপারস্টার ছিল। আজকে শাকিব খান যেরকম মেগা স্টার, শাকিব খানের যেরকম মানে একটা হই হই রই রই কাণ্ড, ঠিক এরকম একটা সময় ওমর সানি পার করে এসেছেন। কিন্তু তিনি তার সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি। নিশ্চয়ই তার ডিসিশন, তার পদক্ষেপ বা কোনো না কোনো জায়গায় একটা ভুল তো ছিলই। শাকিব খান এ পর্যন্ত আসতে পেরেছেন, সেটা যদি পলিটিক্স করে আসুক, যে কোনো কারণেই আসুক, তিনি সেটা না হয় করার নেই। বিষয়টা তো এরকমই যে শাকিব খান এ পর্যন্ত এসছেন, ওমর সানি শাকিব খানের চাইতে একটু এগিয়ে থাকার কথা ছিল। অর্থাৎ আজকে যদি বাংলাদেশে, ইন্ডিয়াতে আজকে যদি সালমান খান, শাহরুখ খান, আমির খান এরা যদি প্যারালালি অভিনয় করে থাকেন, তাহলে বাংলাদেশে আজকে শাকিব খানের সঙ্গে ওমর সানি, আমিন খান, অমিত হাসান, রুবেল এনারা প্যারালালি অভিনয় করার কথা ছিল। ভারতে যেমন এরকম হয়েছে, বাংলাদেশে এরকম কেন হলো না? সেই বিষয়ের কারণটা উদ্ঘাটন করার চেষ্টা করব। তার আগে যে কথাটি সানি সাহেব বলেছেন যে শিল্পী সমিতিতে কোটি টাকার খেলা হয়েছে, এটা তো আমরা দেখেছি নির্বাচনে যে কুৎসিত আচরণ নিপুণ জায়েদ খান করেছেন এবং শিল্পীদেরকে নিয়ে তারা যে ব্যবসা করেছে, ব্যবসা বলতে নির্বাচনের আগে খাম দিয়ে দেয়া এবং সেই খাম নিয়ে যে পেয়েছে সে তার বিবৃতি, যে পায়নি তার বিবৃতি, এই ধরনের নানান যুক্তি তর্ক, একটা চেয়ারের জন্য যে কেলেঙ্কারি ঘটলো, একেবারে আদালত পর্যন্ত চলে গেল, একেবারে নেক্কারজনক ঘটনা। একটা শিল্পী সমিতি যেখানে শিল্পীরা কাজ করে মুগ্ধতা দিয়ে, মুগ্ধতা ছড়ায়, সেখানে নোংরামি ছড়িয়েছে এবং সেই লজ্জায় ওমর সানি সাহেব এখন আর শিল্পী সমিতির সদস্যই থাকতে চাইছেন না, তিনি অব্যাহতি চেয়েছেন। প্রথম আলোর মাধ্যমে তিনি এই কথাটা জানিয়েছেন। কিন্তু অব্যাহতি তিনি যতই চান না কেন অব্যাহতি তিনি পাবেন না, কারণ তিনি শিল্পী। তার এই জায়গাটা তার, এই জায়গাটা অমিত হাসানের। অমিত হাসান বলছেন শিল্পী সমিতিতে শিল্পী নাই, এই শিল্পীদের আনার দায়িত্ব অমিত হাসানের, এটা তার জায়গা। এই জায়গা অমিত হাসান, ওমর সানি, শাকিব খান, রুবেল এনারা তিলে তিলে তৈরি করেছেন। আজকে ওমর সানি সাহেব বলছেন যে আমরা চলে যাওয়ার পরে ডি গ্রেডের শিল্পীদেরকে নিয়ে অ্যাডভান্স হইতে হবে, আগাইতে হবে, যেটা আগে ছিল এ ক্যাটাগরি। কেন আপনারা নাই অভিনয়ে? এই প্রশ্নটার উত্তর যদি আমরা খুঁজি তাহলে আপনারা হয়তো উত্তর দিতে পারবেন না, বা আপনারা আপনাদের মতো করে একটা উত্তর হয়তো দিবেন, কিন্তু আমাদের কাছে কিছু উত্তর আছে, সেটা বলতে চাই। দেখেন, যুগের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হয়, নিজেকে প্রস্তুত করতে হয়, অ্যাডভান্স করতে হয়। কোন সিনেমা করব কোন সিনেমা করব না সেই বিষয়টা বিবেচনা করতে হয়। এই জেনারেশন কি চায় সেই জেনারেশনের কাছে জানতে হয়। আপনাদের নিশ্চয়ই ছেলে মেয়ে আছে, তারা কার সিনেমা দেখে, তারা যার সিনেমা দেখে তারা কিভাবে লাইফস্টাইল ফলো করে, তাদের আচরণ কি, তাদের বিহেভিয়ার কি, তাদের কস্টিউম কি, তাদের সিনেমার পছন্দ করার পদ্ধতিটা কি, গল্প পছন্দ করার পদ্ধতিটা কি। অমিত হাসান বলেন, ওমর সানি সাহেব বলেন, বা রুবেল সাহেবের কথা বলেন, ওনারা এমন এমন কিছু কাজ করেছেন, আমি হয়তো তারা জীবিকার তাগিদে করেছেন, হয়তো তাদের অর্থ দরকার ছিল এই জন্য করেছেন, বাট আমার কাছে মনে হয় যে শিল্পী না খেয়ে থাকবে কিন্তু সম্মান নষ্ট হবে এমন কাজ করবে না, এটাই শিল্পী, এটা আমার কাছে মনে হয়। যেই কাজ করলে আপনার সম্মানহানি হবে সেই কাজ কেন আপনি করবেন? এখানেই একটা উত্তর লুকিয়ে আছে, কেন আপনারা শাকিব খানের যেখানে চলে গেছে ওখানে আপনারা যাইতে পারেন নাই। এখন ওনারা না হয় যাইতে পারে নাই, ওনারা না হয় একটা পরিক্রমায় পড়ে গেছেন, একটা চক্রে পড়ে গেছেন, যে চক্রের কারণে ওনারা ওই পর্যন্ত যাইতে পারে নাই, কিন্তু আমাদেরও কিন্তু একটা দায় আছে।
আমাদেরও একটা দায় আছে, এই দায় আমরা এড়াইতে পারি না। আজকে যদি রায়হান রাফি যে সিনেমা বানাচ্ছে, মেহেদী হাসান হৃদয় যে সিনেমা বানাচ্ছে, হিমেল আশরাফ যে সিনেমা বানাচ্ছে, এই ছেলেপেলেগুলো যাদের সিনেমা দেখে আমরা এত উন্মাদ হয়ে যাচ্ছি, এই ডিরেক্টরদের দায়িত্ব আছে, এরা এই জেমস, এই হিরে, এই মানিক, এই জহরতগুলোকে কাজে লাগাইতে হবে। আজকে রায়হান রাফি তাণ্ডব বানাচ্ছে, তাণ্ডবে কেন একজন আমিন খান থাকবে না ভিলেন হিসেবে, বা তাণ্ডবে কেন একজন ওমর সানি থাকবে না ভিলেন হিসেবে, বা তাণ্ডবে কেন একজন রুবেল থাকবে না ক্যামিও চরিত্রে? এই প্রশ্নগুলোর উত্তর কি? এগুলো এই ডিরেক্টররা এই দায় কি এড়িয়ে যেতে পারে? শাকিব খান আজকে রকিবুল আলম রকিব এফডিসিতে বসে একটা ইন্টারভিউ দিয়ে বললেন যে শাকিব খান এফডিসির তৈরি, তোমরা এফডিসির তৈরি শিল্পী নিয়ে করে খাচ্ছ, নিজেরা তো একটা শিল্পী তৈরি করতে পারো নাই এখনো পর্যন্ত, বানাও তো একটা কুদ্দুসকে নিয়ে এসে শাকিব খান বানায় দেখাও তো। I agree with him. তার এই কথার ভিতরে অনেক অনেক কষ্ট লুকিয়ে আছে। শাকিব খানকে তিল তিল করে এফডিসি তৈরি করেছে ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত তারা ধরে রাখতে পারে নাই, কারণ শাকিব খান যেভাবে নিজেকে অ্যাডভান্স করে নিয়েছে, তারা নিজেকে ওই অ্যাডভান্সড ওয়েতে নিজেকে নিয়ে যেতে পারে নাই, তারা তাদের গন্ডি থেকে বেরোতে পারে নাই। শাকিব খান ওই এফডিসির গন্ডি থেকে বেরোইছে, তারা এফডিসির গন্ডি থেকে বেরোয় নাই। এখন আমাদের হাতে কিছু সুযোগ আছে, মানে আমাদের হাতে কিছু অ্যাসেট আছে। এই অ্যাসেট গুলারে যদি আমরা এখন কাজে লাগাইতে পারি, Omar Sani asset, Amit Hasan asset, Rubel সাহেব অ্যাসেট, বাপ্পারাজ অ্যাসেট, ওনাদের আমিন খান অ্যাসেট, ওনাদেরকে এই যে বড় বড় বাজেটের সিনেমা হচ্ছে, আমি মেহেদী হাসান হৃদয়ের পরের সিনেমা আসবে, বা রায়হান রাফির পরের সিনেমা আসবে, বা হিমেল আশরাফ হয়তো আরেকটা সিনেমা করবে, বা এই যে ইনসাফ বানিয়েছে আমাদের সঞ্জয় সমাদ্দার, ইনি হয়তো একটা সিনেমা বানাবে সামনে, বা আরো আরো অনেক ডিরেক্টর, এই যে তানিম রহমান অংশু সিনেমা বানানোর জন্য প্রস্তুতি নিয়ে আছেন, তারপর সানি সানোয়ার এশা মার্ডার নিয়ে প্রস্তুত হয়ে আছেন, শিহাব শাহীন সিনেমা বানাচ্ছেন। এই যে নতুন প্রজন্ম যেই সিনেমাগুলো দেখতে চায়, এই সিনেমার মধ্যে যদি এই পরিচালকরা আমাদের সেই অ্যাসেটগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারে, শাকিব খানকে তো ইউটিলাইজ করা হয়েছে বলে আজকে এই শাকিব খান আসছে। ভাই, শাকিব খানকে এফডিসি থেকে বাই করে শিকারিতে ইন্ডিয়ান ডিরেক্টররা একটা নতুন লুকে আনছে, নতুন ফরম্যাটে বসাইছে দেখে শাকিব খান শাকিব খান হয়েছে।
শাকিব খানকে যেভাবে নতুন লুকে বসানো হয়েছে, নতুন ফরম্যাট দেওয়া হয়েছে, ঠিক তেমনি আমাদের ওমর সানি বলেন, রুবেল সাহেব বলেন, অমিত হাসান, আমিন খান, এদেরকেও সেই জায়গাটা দিতে হবে, সেই প্লেসমেন্টটা দিতে হবে। আপনি দেন, তাদের যে এক্সপেরিয়েন্স আছে, তারা যেভাবে মাঠে খেলবে, ওই এক্সপেরিয়েন্স তৈরি হতে ভাই 25 বছর টাইম লাগে। তৈরি করা কিছু অ্যাসেট চোখের সামনে, অথচ দেখছি না। এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আজকে শাকিব খান এই ববি দেওলকে এনিমেল সিনেমায় রণবীর কাপুরের সঙ্গে ভিলেন হিসেবে তুলে নিয়ে আসে। ববি দেওল দীর্ঘদিন সিনেমা থেকে বাইরে ছিল, সেই ববি দেওল দেখেন এনিমেলে ফাটায় দিছে। তেমনি আমি বিশ্বাস করি আমিন খান, ওমর সানি, অমিত হাসান, রুবেল সাহেবরা, বাপ্পারাজরা ফাটায় দেওয়ার যোগ্যতা রাখে।